হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে ওয়াইটিতে কোনোদিনও সম্পর্ক হয় না। বহুবার বহু ভিডিওতে বলেছি যে ওয়াইটিতে সত্যিই কোনো সম্পর্ক হয় না। অনেকগুলো ঘটনা আমাদেরকে কিন্তু প্রত্যেকবার প্রমাণ করে দেয় যে ওয়াইটিতে কোনো সম্পর্ক বলে কিছু হয় না, জাস্ট এখানে সম্পর্ক বিকিকিনি করা হয় এবং নিজের সুবিধার্থে নিজের স্বার্থ অনুযায়ী এক একটা সময় এক একটা জায়গায় রং পরিবর্তিত হয় এবং কিছু মানুষ নিজেদের মুখোশগুলো জাস্ট এক একটা সময় এক একটা রঙে মুড়িয়ে নিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করে। কোনখানটায় কোন সম্পর্কটাকে কোন জায়গায় কী রং মাখালে সেইখানে আমার আখেরে লাভ হবে এবং সেইখানে কতটা ভেক ধরতে হবে, কতটা মুখোশ সুন্দর করে মুখোশটা কতটা রং করলে মানুষ আমাকে বিশ্বাস করবে, সেই রঙের শুধু প্রলেপগুলো উপরে লাগিয়ে লাগিয়ে এখানে ওয়াইটিতে আসা হয়। বন্ধুত্ব, বিশ্বাস, ভালোবাসা কোনো কিছুর মূল্য এই ওয়াইটিতে নেই। কে কখন কাকে দিদি ডাকছে, আবার তাকেই পেছন দিয়ে ছুরি মারছে, কে কখন কাকে বোন ডাকছে, তারপরে তারই চরিত্র হনন করছে, কে কাকে দিদি ডাকছে, ভাই ডাকছে, মানে ভাই বোন দিদি মা বাবা যে কোনো সম্পর্ক এখানে এরকমভাবে বিক্রি হয়ে যাচ্ছে, যেই বিক্রির মাধ্যমে কোনো সম্পর্কের কোনো মূল্যই থাকছে না। কারণ এটা ব্যবসার জায়গা। একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে মনিটাইজেশন অন করে ভালোবাসা হয় না, হয় না। কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ একেবারে যান্ত্রিক হয়ে যেতে পারে না, কিছু কিছু মানুষ একেবারে কি বলবো, একেবারে আবেগহীন, অনুভূতিহীন হয়ে গিয়ে কাজের জায়গায় শুধুমাত্র প্রফেশনাল ওয়াইজ কাজ করবে সেটা করতে পারে না। আজকে দীপ্তিদির একটা ভিডিও দেখলাম এবং ঝিম্পারও একটা ভিডিও দেখলাম, যেখানে দীপ্তিদির চোখ মুখ দেখে ভীষণভাবে খারাপ লেগেছে। কারণ তার অর্থনৈতিক জায়গাটাকে এমনভাবে তার একটা যে পরিস্থিতি মধ্যে দিয়ে সে একটা সময় গেছিল। দেখুন, আমরা প্রত্যেকটা মানুষ খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে এক এক সময় যাই, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না, কাউকে বোঝা যায়, কাউকে দেখে বোঝা যায় না। কিন্তু খারাপ পরিস্থিতির মধ্যে এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে না যে আমি জীবনে কোনো খারাপ পরিস্থিতিতে পড়িনি। তো একটা সময় এই আমাদের দীপ্তিদিরও কিন্তু ভীষণভাবে খারাপ পরিস্থিতি ছিল।
কোভিডের সময়, যেই সময় তার হাজব্যান্ডের কাজ চলে গেছিল, সেই সময় তিনি হোম ডেলিভারি করত এবং তার সঙ্গে তার এই যে YouTube চ্যানেলটা খুলেছিল একটা ইনকামের আশায়, ইনকাম করবে ভাবেনি, ইনকামের আশায় খুলেছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইনকাম করতে গিয়ে ওয়াইফাইটা ভীষণভাবে দরকার। আমরা সবাই জানি YouTube এ কাজ করতে আসলে ওয়াইফাইটা কিভাবে দরকার হয়, কারণ আমরা যে 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিটের এক একটা ভিডিও করি, সেটা ওয়াইফাই ছাড়া এমনি আপলোড করতে গেলে, এমনি ফোনের নেটে আপলোড করতে গেলে এক্সট্রা টাকা পার ডে 49 টাকা মারলে বোধ হয় তাহলে ঠিকঠাকভাবে হ্যাঁ ফোন মানে ভিডিওগুলো আপলোড করা সম্ভব। আর 49 টাকা প্রতিদিন করে মারা সবার পক্ষে সম্ভবপর হয় না। তো দীপ্তিদিও সেই সময় পাড়া প্রতিবেশীর একজনের হেল্প নিয়েছিল এবং তারা তাকে প্রচণ্ড ভালোবাসে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কিন্তু তাকে একটা ওয়াইফাই, তাদের ওয়াইফাইটা ব্যবহার করতে দিয়েছিল এবং তিনি সেটা ব্যবহার করতেন। যখন সে ইনকামের একটা জায়গায় এসছে, মানে মাসে মাসে যখন ইনকাম শুরু করেছে, সেই সময় থেকে নিজের নেট কিন্তু নিজেই উনি মানে দীপ্তিদি নিজের নেটটা নিজেই তখন ওয়াইফাইটা লাগিয়েছে। আর আমার ওয়াইফাইটাও কিন্তু কোভিডের সময় লাগানো, কারণ আমার ছেলে সেই সময় অনলাইনে ক্লাস হতো, সমস্ত ক্লাস, স্কুলের সমস্ত ক্লাস, স্যারদের ক্লাস, পড়া মানে প্রাইভেট পড়া থেকে শুরু করে স্কুলের সমস্ত ক্লাসগুলো সমস্ত কিছু নেটে হতো। সেই কারণের জন্যই আমার ওয়াইফাইটা লাগানো। পরবর্তীকালে যখন আমি YouTube টা শুরু করলাম, তখন কিন্তু সেই নেটটা একসময় যখন আমি কাজ করা শুরু করলাম, আমি কিন্তু বহুবার বলেছি আমি ওয়াইটি থেকে মাসে মাসে পেমেন্ট পাই না। সেই জায়গায় দাঁড়িয়ে আমার পক্ষে খুবই কষ্টকর হয়ে যায় এক এক সময় যে প্রত্যেক মাসে ওয়াইফাইটা রিচার্জ করা। কিন্তু আমি আমার টাকা দিয়েই প্রত্যেক মাসে ওয়াইফাই রিচার্জ করি এবং সেই জায়গা থেকে আমি মানে যেহেতু আমি YouTube টা করি, আমি আমার নেটটা আমিই ভরি এবং এইবার আমার মোবাইলের কার্ডও আমার নিজেরটা আমি নিজেই ভরি। তো সেখানে দাঁড়িয়ে তার সেই পরিস্থিতির সময় তারা তাকে হেল্প করেছিল এবং কালকে সেটা ও বলছিল, দীপ্তিদি কালকে সেটা বলছিল যে খারাপ সময় যখন মানুষ মনে করে তখন তার চোখে কিন্তু জল চলে আসে, তাই না? এবার এই যে ঝিম্পার সাথে একটা ব্যাপার, আমরা সবাই জানি ঝিম্পার সাথে তার একটা আন্তরিকতার সম্পর্ক ছিল, এখনও আছে, কিছুটা হয়তো চির ধরেছে, কিছু কিছু জিনিসের জন্য চির ধরেছে, কিন্তু এখনো পর্যন্ত একটা হৃদ্যতা বজায় রয়েছে। কিন্তু কথা হচ্ছে এই যে আমাদের ঢেপি নিজের স্বার্থে কোথাও কোনো কিছু নেই, এই ব্যাপারটাকে তুলে নিয়ে এসে তাদের ফাটল ধরা সম্পর্কটা, যেটা একটুখানি চির খাওয়া সম্পর্কটা ঠিকঠাক হচ্ছিল, সেই চির খাওয়া সম্পর্কটাকে যেখানে ঠিকঠাক হচ্ছিল সেই চির খাওয়া সম্পর্কের মধ্যে আবার একটা আঘাত আনলো। কি কারণে? না, তার স্বার্থ সিদ্ধিতে ব্যাঘাত ঘটেছে। সে যে এই এখন বর্তমানে যে আমাদের ননখোকা রয়েছে, ননখোকার একমাত্র চটিচাটা দালাল, সেটা প্রমাণ করতে গিয়ে এবং সেই জায়গায় ওয়ান অ্যান্ড অনলি দালাল থাকতে গিয়ে অন্যদেরকে চিরফাড় করে নিজের জায়গাটা তৈরি করার চেষ্টা করছে, সেই জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছে। কারণ অপোজিটের যারা রয়েছে এরা এখন বর্তমানে ননখোকার ভুল দেখলে তারস্বরে চিৎকার করে ননখোকার ভুলটা বলছে, যেটা ওর গাত্রদাহের কারণ হচ্ছে। সেই জন্য এদেরকে থামানোর জন্য কি বললো না, ঝিম্পার বাড়িতে গিয়ে, ঝিম্পার শ্বশুরমশাই যখন মারা গেছিল সেই সময় ঝিম্পার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধে গিয়ে ওইখানে গিয়ে আমাদের দীপ্তিদি দুখানা ভিডিও আপলোড করেছিল। কারণ দীপ্তিদির বাড়িতে সেই সময় ওয়াইফাই ছিল না, ঝিম্পার বাড়িতে ওয়াইফাই ছিল, তাই ঝিম্পার বাড়ির ওয়াইফাইটা ব্যবহার করে সে দুটো ভিডিও আপলোড করেছে। এবার ঝিম্পা বলছে এই কথাটা আমি কিন্তু ঢেপি সুন্দরীকে বলিনি। সেখানে কাল মানে রুনাদি একটা ভিডিও করেছে এবং রুনাদি সেখানে বলেছে যে এরকম ঘটনা নিশ্চয়ই ঘটেছে। কেন বলেছে? কারণ এরকম ভেতরের ঘটনা যে যার সাথে ঘটেছে, যার বাড়িতে ঘটেছে, তারা দুজন ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি জানা সম্ভবপর নয়। সেখানে রুনাদি বলেছে তাহলে কি করে জানলো? ঝিম্পা যদি না বলে থাকে, ঢেপি সুন্দরী কি করে জানলো? ঝিম্পা তাহলে কাউকে না কাউকে এই কথাটা বলেছে। আমি ধরেই নিচ্ছি ঝিম্পা কিন্তু খারাপভাবে বলেনি, ঝিম্পা হয়তো এটাই ক্যাজুয়ালি বলেছে যে আরে দীপ্তিদি আমার শ্বশুরের শ্রাদ্ধে এসছিল, দীপ্তিদির বাড়িতে তো নেট নেই, দীপ্তিদি আমার নেটে দুখানা ভিডিও আপলোড করে আমার বাড়ি থেকে পোস্ট করেছে, হয়তো এরকম কথাটা বলেছে। কিন্তু সেই কথাটা ঢেপি সুন্দরী রং চং মাখিয়ে ওইভাবে বলেছে দীপ্তিদিকে ছোট করার জন্য। এবং ইভেন এটাও বলার চেষ্টা করেছে যে ঝিম্পা দীপ্তিদিকে তার অকাত বুঝিয়েছে যে তার কি অকাত যে সে একটা ওয়াইফাই ইউজ করতে পারে না। এবার আমার কাছের মানুষ, আমার ভালো লাগার মানুষ, যে আমাকে রাত দিন আমার মেন্টর আমার মেন্টর বলে বলে, সে যদি হঠাৎ করে এই ধরনের কথা যদি তিনি শুনতে পান যে ঝিম্পা আমার সম্বন্ধে আমার অকাত দেখিয়ে এটা বলে যে আমার অর্থনৈতিক পরিস্থিতি এমন নেই যে আমি একটা ওয়াইফাই ইউজ করতে পারি, সেই কারণে অন্যর কাছে বিন্যাস করে বলেছে যে ওনার কি অকাত যে নিজে একটা ওয়াইফাই ইউজ করতে পারে না, আমার বাড়িতে এসে ওয়াইফাই ইউজ করে।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে রুনাদি বলেছে। এবার ঝিম্পা আজকের ভিডিও একটা করেছে, যেখানে ঝিম্পা বলছে আমার কারো কাছে কোনো রকম ক্লারিফিকেশন দেওয়ার নেই, কারণ যেই কাজটা আমি করিনি, যেটা আমি বলিনি, সেটার জন্য আমি সরি ফিল করছি না। কেউ যদি আমাকে বিশ্বাস করে করবে, যদি না বিশ্বাস করে করবে না, কিন্তু আমি এই ধরনের কাজ করিনি। দীপ্তিদির আগের যে ভিডিও, মানে আগের চ্যানেলে যে ভিডিওগুলো ছিল, তার মধ্যেই একটা ভিডিও দীপ্তিদি নাকি নিজেই বলেছে যে এই ভিডিওটা আমি মানে ঝিম্পার বাড়ির থেকে পোস্ট করেছি, কারণ ঝিম্পার শ্বশুরের ওখানে গেছিল, শ্রাদ্ধে গেছিল, এবং সেখান থেকে ওই বাড়ির থেকেই নাকি ওই ভিডিওগুলো পোস্ট করেছিল। সেটা নাকি দীপ্তিদি তার নিজের ভিডিওতেই বলেছে। যদিও আমি সেরকম ভিডিও আমি দেখিনি, আমার চোখে পড়েনি, কাজেই আমি বলতে পারবো না সত্যি মিথ্যাটা দীপ্তিদি বলতে পারবে এবং এইদিকে ঝিম্পা বলতে পারবে। তো যাই হোক, এই হয়েছে ঘটনা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কালকে দীপ্তিদি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করেছে, স্বাভাবিক ব্যাপার। আমিও শোনার পরে আমারও মনটা ভারাক্রান্ত হয়েছে, কারণ অর্থনৈতিক পরিস্থিতি কারো যদি খারাপ থাকে এবং সেই সময় কেউ যদি সেই জায়গাটাকে আঘাত করে কারো অকাত বোঝায়, তাহলে সেটা কতটা যন্ত্রণাদায়ক যার জীবনে ঘটে, যার সাথে ঘটে, সে রিয়ালাইজ করতে পারে। যেটা দীপ্তিদির কালকে চোখের জলটা আমি রিয়ালাইজ করতে পারছি কতটা যন্ত্রণা তিনি পেয়েছেন। কন্টেন্ট করি সুতপাকে নিয়ে, আমার সুতপা আমার পজিটিভ কন্টেন্ট, ওনার দীপ্তিদির নেগেটিভ কন্টেন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে দীপ্তিদি যেমনভাবে সুতপাকে নোংরাভাবে অ্যাটাক করে, আমিও সেইভাবে দীপ্তিদিকে বলি, সেটা কন্টেন্ট টু কন্টেন্ট। কিন্তু সেই জন্য এই ধরনের আচরণকে কখনোই সমর্থন করতে পারি না। এবার সত্যি মিথ্যা আমি আবার বলছি, সত্যি কোনটা মিথ্যা কোনটা আমি জানি না, আমি জাস্ট ভিডিও টু ভিডিও কথা বলছি, যেটা রুনাদিও ভিডিও টু ভিডিও দেখেই বলেছে যে এটা নিশ্চয়ই হয়েছে, না হলে এই ঢেপি সুন্দরীর পক্ষে জানা সম্ভব ছিল না যে রিম্পার শ্বশুর মশাইয়ের শ্রাদ্ধে গিয়ে দীপ্তিদি দু দুটো ভিডিও তার বাড়ির থেকে তারই ওয়াইফাই ইউজ করে পোস্ট করেছে। তারপরে আমরা এই যে জাস্ট দিদির ক্ষেত্রে যেটা দেখলাম, যে জাস্ট দিদি এতদিন ধরে যা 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 হয়েছে জাস্ট দিদির ক্ষেত্রে, I mean জাস দিদি পরকীয়া করে, জাস দিদি মানে নিজের স্বার্থে কন্টেন্টের জন্য ননখোকার বাড়িতে গেছিল এবং নিজের চ্যানেল যাতে গ্রো হয়, নিজের চ্যানেলের যাতে উন্নতি হয় সেই জন্য ওই বাড়িতে গেছিল। ঢেপি সুন্দরী সেখানে বলছে যে এই দিদি বহু মিথ্যে কথা বলেছে, যেটা সুতপা বলেছে, সুতপার কথাকে স্ট্যাম্প দিয়েছে, সুতপার কথাকে স্ট্যাম্প দিয়েছে। কারণ কি, সুতপার ওই কথাটাকে সমর্থন করলে জাস দিদিকে আরো বেশি নাঙ্গাপুঙ্গা করা যাবে। যদিও আমি সুতপার কথায় সহমত, কোন ব্যাপারটায় সহমত? যে জাজ দিদি এই ননখোকাকে কন্টেন্ট করতে গিয়ে এবং ননখোকার পরিস্থিতি সিম্প্যাথি কার্ড খেলতে গিয়ে ননখোকার পরিস্থিতি খুব খারাপ, তার শ্বশুরবাড়ির লোকরা তাকে কিভাবে হিউমিলিয়েট করেছে এগুলো বোঝানোর জন্য বহু জায়গায় মিথ্যে কথা বলেছে। এটা 100-এ 100% আমি সুতপার সাথে সহমত, যেটা আমাদের এই ঢেপিও সহমত পোষণ করেছে। কোনখানে? যে এই যে বসিরহাট কোর্টে যখন একটা কেস, ওদের 498 কেসের একটা কিছু ছিল, সেইখানে বাচ্চাকে নিয়ে ওরা গেছিল, জাজ দিদি বাচ্চাকে নিয়ে গেছিল, তখন উনি ওই বাইরে চিকিৎসা করাতে গেছিল, ওনার হাজব্যান্ডের চিকিৎসা করিয়ে এসে জাজ দিদি মানে একেবারে একদিন মাঝে রেখে তারপরে ওইখানে গেছিল আর কি ভাইয়ের সাথে। সেখানে বাচ্চাকে নিয়ে উনি বসেছিলেন এবং গাড়িতে বাচ্চার ওপরে অ্যাটাক হওয়ার জন্য একটা মেয়ে এসছিল, সালোয়ার পরে মুখ চোখ ঢেকে শুধু চোখ দুটো বের করে, হাতে ক্যামেরা, ক্যামেরার লেন্সটা ছিল ভিডিওর মানে গাড়ির ভেতরের কাচের সঙ্গে এইভাবে লাগানো ছিল এবং মেয়েটি পুরো দমে ভিতরের মানে গাড়ির ভেতরের সমস্ত কিছু ভিডিও করছিল, জাজ দিদির বক্তব্য। এবং সেই মেয়েটা হয়তো ড্রাইভারকে জিজ্ঞেস করছিল কোনো একটা জায়গার বা কোনো একটা রাস্তা বা স্কুলের কথা জিজ্ঞেস করছিল, উনি চেনেন কিনা, ড্রাইভার বলেছে চেনেন না। জাজ দিদি বুঝে গেছে ওই মেয়েটা কিডন্যাপ করতে এসছে, যেটা একেবারেই মিথ্যা একটা গল্প উনি ফেঁদেছিলেন। সেটা কিন্তু আমিও সেই সময় বলেছিলাম যে উনি এটা মিথ্যা গল্প রচনা করেছেন, আজকের ডেটেও বলছি উনি মিথ্যা গল্পই রচনা করেছেন, যেটা সুতপাও বলেছে এটা কিন্তু জাজ দিদি মিথ্যা গল্পই রচনা করেছিলেন। আরেকটা যেটা হচ্ছে যে চীনা ওই বাড়িতে কৃষ্ণনগরে গিয়ে তারপরে ওই বাড়িতে গেছিল, তার ছেলের কাছে গেছিল ছেলেকে আনতে, এবং সেই দিনকে চীনাকে ফেলে ওখানকার লোকরা, স্থানীয় বাসিন্দারা উত্তম মধ্যম দিয়েছে, গাল টাল চড়িয়ে ফাটিয়ে দিয়েছে চীনার বাবাকে। এই ননখোকার বাবা বাঁশঝাড় থেকে বাঁশ কেটে এনে জায়গা মতন খুঁচিয়ে দিয়েছে, এই ধরনের কথোপকথন বলেছিল। এটাও পুরো দমে তিনি একটা কন্টেন্ট তৈরি করে মিথ্যে কথা বলে মানে ভিউয়ার্সদের সঙ্গে প্রতারণা করেছিলেন, ভিউজ টানার জন্য উনি মিথ্যে কথা বলেছিলেন। এটাও একদম বাস্তব সত্যি কথা, কারণ এরকম কোনো ঘটনাই ঘটেনি। এবং এই যে চীনাকে মারামারি করা হয়েছিল, চীনাকে ধরে মেরেছিল, এই কথাটার জন্য যে সেই দিনকে রাত দুপুরে রাত্রি 11টা 11:30টার সময় এসে ননখোকাকে আপৎকালীন একটা আর্জেন্ট লাইভ বলে লাইভ করে ভিউয়ার্সদেরকে বলতে হয়েছিল, এরকম কোনো ঘটনা ঘটেনি, যে বলেছে সে সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে।
এটা একদম বাস্তব সত্যি কথা, এটা একদম বাস্তব সত্যি কথা। কিন্তু কিন্তু আজকে ঢেপি যেই কথাটা বলছে যে প্রচুর বিচক্ষণ, প্রচুর ডিগ্রিধারী, সুতপা ডিগ্রিধারী অশিক্ষিত, এ মূর্খ, তার জ্ঞান নেই, কিন্তু ও প্রচুর ডিগ্রিধারী। সে বলছে আমি এই ব্যাপারটা বুঝতে পারিনি, এটা যে মিথ্যা কথা বলেছে এটা বুঝতে পারেনি ও বুঝতে পারেনি, তখনও বুঝতে পারেনি। পরে ফোন করে জিজ্ঞাসাও করেছিল যে তুমি যেটা বললে এটা কি সত্যি? হ্যাঁ, চীনা ওনার পা ধরে চোখের জলে একেবারে পা ভাসিয়েছে, সেটাও মিথ্যা, এটা কিন্তু আমরা তখনই বুঝতে পেরেছিলাম। কিন্তু এই ঢেপি সুন্দরী সেই সময় নাকি বুঝতে পারেনি যে এগুলো মিথ্যে কথা বলছে। ও বলছে আমি অনেক পরে জানতে পেরেছিলাম, অনেক পরে জানতে পেরেছিলাম এইগুলো মিথ্যে কথা বলেছে। যেমন ও তখন এই যে আমাদের জাজ দিদি যে পরকীয়া করে, এটা কিন্তু ও জেনেই বন্ধুত্ব করেছিল। হ্যাঁ, উনি যে পতিতালয়ে জন্ম সেটাও জেনেই বন্ধুত্ব করেছিল। কিন্তু আজকের ডেটে বলছে যে ওইগুলো যখন এর সামনে ওই মাঝে তোমরা যদি মনে করে দেখো যে আমাদের সুতপা একটা স্ক্রিনশট নিয়েছিল, একটা সুইমিং পুলে একজন পুরুষ এই পর্যন্ত বার মানে দেহ বার করে খালি গায়ে সুইমিং পুল থেকে উঠেছে, সেই রকম একটা ছবি তোলা হয়ে মানে ভিডিও একটা এসছিল। ওই জাজ দিদি একটা অন্য ভিডিও দেখাতে গিয়ে ওই ভিডিওটা ক্লিক করে ফেলেছিল এবং সঙ্গে সঙ্গে সুতপা একটা স্ক্রিনশট নিয়েছিল এবং দেনার দেন জাজ দিদি লাইটটা বন্ধ করে দিয়েছিল। সেই সময় আমরা প্রশ্ন তুলেছিলাম যে তুই যদি নিরপেক্ষ ভিউয়ার্স content creator হোস, যে যেটা দেখবো সেটাই বলবো, ঠিককে ঠিক বলবো, ভুলকে ভুল বলবো, তাহলে সেদিনকে ওনার ওই জিনিসটা দেখে, ওই ভিডিওটা দেখে কেন মানে একবারের জন্য প্রশ্ন তুললি না যে একটা বিবাহিত মহিলার মানে ইসেতে মোবাইলে একটা অন্য পুরুষের স্নানের ভিডিও কি করে আসলো এবং সেটা কি করে তার সেভ করা থাকলো, কি কারণের জন্য, সেই পুরুষের সঙ্গে তার কিসের সম্পর্ক, প্রশ্ন কেন করলি না বলেছিলাম। সেটা আজকের ডেটেও কি বলছে যে তখন বলেছিল ও তো ভিডিওতে কিছু দেখায়নি, ওটা ওর পার্সোনাল ব্যাপার, আমি ওর কোনো পার্সোনাল ব্যাপারে ঢুকবোই না। যেদিনকে ওই মেট্রো স্টেশনের মানে আমাদের নজরুল মেট্রো স্টেশনের ঘটনাটা সামনে আসলো, ওয়াইটির দাদা একটা ক্লিপিং দেখালো, ভিডিও ক্লিপিংস দেখালো, সেই দিনকেও চুপ করেছিল। কেন বলুন তো, কেন বলুন তো? আজকে প্রশ্ন করুন তো যে কেন এই নোংরামিগুলোকে সমর্থন করেও দিনের পর দিন এই জাজ দিদির পা চাটছিল, তলা চাটছিল কেন? কারণ সেখান থেকে ওর স্বার্থ ছিল, কারণ ও ননখোকার মনে জাজ দিদিকে সরিয়ে জাজ দিদির জায়গাটা নিতে পারছিল না। যতদিন জাজ দিদিকে সরিয়ে জাজ দিদির জায়গা ও নিতে পারেনি, ততদিন ও জাজ দিদিকে তেলিয়ে গেছে। যেদিনকে জাজ দিদিকে হাঁটিয়ে ওই জায়গাটাও নিতে পেরেছে, প্রধান দালালের জায়গাটাও নিতে পেরেছে, চটি চাটা দালালের জায়গাটা নিতে পেরেছে, সেই দিনকেই জাজ দিদিকে ও হাঁটিয়ে দিয়ে ও একেবারে স্বতন্ত্র ক্রিয়েটারে পরিণত হয়ে প্রত্যেকের পেছনে কাঠি গোঁজা শুরু করেছে। কারণ ওর কন্টেন্ট দরকার, প্রত্যেককে একদিন করে খোঁচাবো, প্রচুর কন্টেন্ট পাবো। এই দিকে হচ্ছে আমাদের দীপ্তিদিকে একদিন খোঁচাবো, দীপ্তিদি অ্যান্সার দেবে একটা কন্টেন্ট, ইসে টুনি দিদাকে খোঁচাবো, টুনি দিদার কাছ থেকে একটা কন্টেন্ট, ঝিম্পার কাছ থেকে একটা কন্টেন্ট, জাজ দিদিকে নিয়ে একটা কন্টেন্ট, সুতপাকে নিয়ে একটা কন্টেন্ট। তাহলে কন্টেন্টই কন্টেন্ট, কন্টেন্টই কন্টেন্ট, তাহলে ওর কন্টেন্টের কোনো প্রবলেম হবে না। কত বড় বদমাস, কত বড় বজ্জাত হলে এই ধরনের কাজ করে। আজকে এই যে বলতে চাইছে যে ও নাকি এই ঝিঙ্কু মামুনির কথা কিছুই জানতো না, কিছুই জানতো না, ও কিচ্ছু জানতো না। ও ভাইকে যখন সাবধান করেছিল, ভাইয়ের তখন কোনো কিছুর মধ্যে পড়েনি, কিন্তু যখন ও জানতে পারলো, যখন এরা সবাই জেনেছে, তখন ভাইয়ের সব কমপ্লিট হয়ে গেছে। ভাই জেনে না জেনে না বুঝে আবার সোলবালির মতনই আবার আবার এই মেয়েটির সঙ্গেও ঝিঙ্কুর সঙ্গেও কথোপকথন বলেছে। আচ্ছা বলুন তো, না জেনে না বুঝে কোনো মেয়েকে এদের মতন পুরুষ মানুষ, একটা 40-42 বছরের পুরুষ মানুষ না জেনে না বুঝে একটা বাজারি মহিলাকে এনে পুরো একেবারে নিজের বেডরুমে ঢুকিয়ে খাটের ওপরে গড়াগড়ি করতে দিয়ে দেয়, দিয়ে দেয়। আপনারাই বলুন, আপনারা তো সেই মানে ভিডিওগুলো দেখেছেন, সেই ফুটেজগুলো দেখেছেন, যেখানে ঝিঙ্কু মামুনি এই ননখোকার বাড়িতে, ননখোকার বাড়িতে, ননখোকার বেডরুমে খাটের ওপরে গড়াগড়ি খেতে খেতে রিলস বানাচ্ছে, দেখেছেন আপনারা? দেখেছেন? সেই দিনকেও কিন্তু ওর বক্তব্য কিছু ছিল না। সেই দিনকে ও এই ঝিঙ্কুকে ঢাকতে বসে গেছিল। আরে ভাই, যে খারাপ আছে সে কি ভালো হতে পারে না? হ্যাঁ, যে মহিলা নিজের সন্তানকে ভালোবাসতে পারলো না, ওর বক্তব্য তার আর বাচ্চা কাচ্চা হবে না, তার 40 পেরিয়ে গেছে, সে বাচ্চা জন্ম দিতে পারবে না, তার সন্তানকে ছেড়ে এসছে, সেই জায়গায় দাঁড়িয়ে সোনা বাবাকে সে আরও বেশি ভালোবাসবে। হ্যাঁ, তখন আপনাদের মনে হয়নি যে তখন আমার তো মনে হয়েছে তখন এই ইতরটাকে ভালো করে জুতানো উচিত, জুতানো উচিত। নোংরামির পর নোংরামি, বজ্জাতির পর বজ্জাতি করে আজকে এখানে বলতে বসে গেছে ওর কোনো দোষ নেই, ও ঢাকেনি, ও ঢাকেনি ভাইকে। যেখানে যেখানে ভাইয়ের দোষ দেখেছে সেখানে সেখানে বলেছে। কোন জায়গাটায় বলেছে বলুন তো? যেখানে মাম্মাম আমরা শুনতে পেরেছি, যেখানে চুরির আওয়াজ শুনতে পেরেছি, সেখানে ওর একই বক্তব্য, ঘুরতেই পারে, বেড়াতেই পারে, খেতেই পারে, বাড়িতে এনেও রাখতে পারে, কিন্তু ভাই তাকে তো বিয়ে করেনি, তাকে তো বিয়ে করেনি, তার বিয়ের কোনো ক্লিপিংস এসছে আজকের ভিডিওতেও? হ্যাঁ, আমাদের আরস বলেছে আজকের ভিডিওতেও এই ছেলেটি, এই আমাদের ননখোকা সঙ্গে ঝিঙ্কুর বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র ডিভোর্সটা হতে দিন, তারপরেই ঝিঙ্কু আর ননখোকাকে আপনারা দেখতে পাবেন। সেই দিনকে আপনারা কোথায় মুখ লুকাবেন? আজকের ভিডিওতেও বলেছে এতটা কনফিডেন্সের সাথে যদি বিনোদনের কাছে মানে আরসের কাছে কোনো প্রমাণ না থাকে, কি করে বলছে আরস, বলতে পারেন? বলতে পারেন? হ্যাঁ, আর আমরা দেখেছি আরস যেই যেই কথাগুলো বলেছে আজকের ডেটে প্রত্যেকটা কথা পাই টু পাই মিলে গেছে, কোথাও কোনো ভুল নেই। সেখানে এই জন্তুটা এখনো পর্যন্ত ভাইকে চেটে যাচ্ছে, প্রধান দালাল হয়ে চেটে যাচ্ছে, ভাইকে ডেকে যাচ্ছে। ভাইয়ের চ্যানেলের গ্রো মানে ভিউজ কমে গেছে, যে কার জন্য? জাস্টের জন্য ভিউজ কমে গেছে, জাস্টের জন্য ভিউজ কমে গেছে। কারণ জাস্ট সিক্রেট রুমের কথা বলেছে, জাস্ট বলেছে ভাই একাধিক মেয়ের সঙ্গে ফোনে কথা বলে, চ্যাটিং করে। ভাই যেটা সত্যি সেটা তো বলতেই হবে, বলতেই হবে। সেটা তো পরবর্তীকালে সামনে এসছে, যখন সোলবালির কথাটা এসছে, সোলবালির সঙ্গে সঙ্গে এই ননখোকা এই সোলবালির সঙ্গে ঝিঙ্কুর সঙ্গেও প্যারালালি কথা বলতো, একই সঙ্গে দুইজনের সঙ্গে কথা বলতো। পরে আবার রানাঘাটের একটা মেয়ের কথাও উঠে এসেছিল কারো কমেন্ট বক্সে, তারপরে সেই ঘটনাটা আর সামনে আসেনি, সেটা সত্যি না মিথ্যা জানি না। কমেন্টের মধ্যে একজন লিখেছিল রানাঘাটেও একজন মেয়ে আছে, সেও নাকি বিবাহিত, তার ঘটনাও খুব সামনে শিগগিরই আসবে সামনে, সেই ঘটনাটা আর সামনে আসেনি। তাহলে সেটা তো জাজ দিদি বলেছেই যে ও একাধিক মেয়ের সঙ্গে ফোনে কথা বলে, চ্যাটিং করে, কিন্তু একজনের সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু সেটা কে সেটা আমি জানতাম না, সেটা যে ঝিঙ্কু। তা তুই কেন জানিসনি? তুই কেন বুঝিসনি? হ্যাঁ, তুই এত বিচক্ষণ, এত কিছু, এখন প্রত্যেককে প্রত্যেকের সঙ্গে খাওয়া খাই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছিস, প্রত্যেকটা content creator এর সঙ্গে আরেকটা content creator এর যাদের যাদের মধ্যে সদ্ভাব আছে সেটাকে নষ্ট করার চেষ্টা করছিস। হ্যাঁ, ওইদিকে টুনি দিদার নামে একটা নোংরা অ্যালিগেশন লাগিয়ে দিলি, তিনি একটা কোনো মানে এমন একটা অ্যাপ ব্যবহার করেন যেই অ্যাপে উনি নিজের বয়স কমিয়ে অন্য অন্য মানুষদের সঙ্গে চ্যাটিং করেন এবং সেই চ্যাটিংয়ের মাধ্যমে ইনকাম করেন। ভাবুন তো, মানে সত্যি আমার কিছু বলার নেই। আর মানে এই ভিডিওটায় এটাই বলার ছিল যে ওয়াইটিতে সত্যিই কোনো সম্পর্ক হয় না, প্রত্যেকটা সম্পর্ক মানুষ নিজেদের স্বার্থে ব্যবহার করে, যখনই তার স্বার্থে ঘা লাগে তখনই তার রং চেঞ্জ হয়ে যায়। আজকে আমি বলছি একটা ভিডিওতে যেইভাবে জাস্টকে এই ননখোকা অপমান করেছে, এই বজ্জাতটাকে একটা দিন ওইরমভাবে অপমান করুক, দেখবেন এই বজ্জাত কতটা নিচে নেমে এই ভাইকে নগ্ন করে ওয়াইটির মার্কেটে তার প্রত্যেকটা শরীরের পার্ট বিক্রি করে। আপনারা দেখবেন আর ভাববেন আর অবাক হবেন যারা এখনও পর্যন্ত এই বজ্জাতকে চাটছেন, এই বজ্জাতের কমেন্ট বক্স গিয়ে আলোকিত করছেন। এ যে কত বড় নোংরা, কত বড় ধূর্ত, কত বড় বজ্জাত, কত বড় ইতর, এ কাউকে, কোনো সম্পর্ককে, কোনো বন্ধুত্ব, ভালোবাসা, কোনো কিছুকে ওর কাছে জীবনে প্রায়োরিটি নেই। ওর কাছে অর্থ ইনকামের জন্য ও যে কোনো লেভেলে নেমে নোংরামি করতে পারে। যেটা ভীষণ খারাপ লেগেছে আজকে ঝিম্পার ভিডিওতে শুনে যে দীপ্তিদির মতন ওই রকম একটা স্ট্রং মানুষ আজকে তার কোন জায়গাটায় আঘাত করাতে তার চোখ দিয়ে জল পড়েছে, এটা অত্যন্ত স্বাভাবিক। যেসব মানুষরা সম্মান নিয়ে বাঁচে, যেসব মানুষরা নিজের প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস কষ্ট করে ইনকাম করে আর মানে অর্জন করে সেই কষ্টের পয়সায় যারা খায়, তাদের অর্থনৈতিক পরিস্থিতি, তাদের অকাত নিয়ে যখন প্রশ্ন ওঠে সেখানে চোখের জলটা আসে, যেটা আজকে দীপ্তিদির এসছে এবং যেটা দেখে আমার ভীষণ কষ্ট লেগেছে, খারাপ লেগেছে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।